আসসালামু আলাইকুম। আমরা আজকে আমার চ্যানেলের জন্য, AR Multimedia BD চ্যানেলের জন্য আমরা আজকে হাই লেভেলের একটা ক্যামেরা কিনতে যাইতেছি। সেই ক্যামেরার জন্য আমার সহযোগিতা করেছে আমার এই শ্রদ্ধেয় বড় ভাই আকাশ ভাই। উনি ক্যামেরা ব্যাপারে অলরাউন্ডার এবং পারদর্শী। সে আমাকে অল টাইমে শেয়ার করার চেষ্টা করছে এবং হেল্প করার চেষ্টা করছে। আজকে তাকে বিভিন্ন কাজে ঝামেলা ভিতর থেকে তাকে বাইর করে নিয়ে আসছি। ইনশাল্লাহ আপনার দোয়া করবেন আমরা যেন ক্যামেরাটা কিনে আপনাদের ভালো একটা ভিডিও উপহার দিতে পারি। আর ক্যামেরাটা যে দোকানে যাওয়া অবস্থায় কোন দোকানে কিনবো সেই ক্যামেরাও ডিটেলস আপনাদেরকে দেখাবো। ভাই আপনি কিছু বলবেন?
আমি কি বলবো, আপনারা আমার পাশে থাকেন, দেখেন কি করি আমরা। আর চ্যানেলটি আবার সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগে শেয়ার করে দিবেন, আর লাইক করবেন।
ভাই ইনশাল্লাহ থাকেন, আপনারা ধৈর্য সহকারে আমাদের সাথে থাকেন। আমরা যেখানে যে দোকানে যাবো, যেখান থেকে ক্যামেরা কিনবো ডিটেলস আপনাদের। ক্যামেরা কিনবো তো, তাই একটা মার্কেট আসলাম। মার্কেটটা সেই মার্কেট। এখানে আসলাম একটা ক্যামেরা কেনার জন্য, DSLR camera, eastern Mallick প্লাজায়, ইস্টার্ন মল্লিক প্লাজা 6তলা। এখানে বিভিন্ন প্রাইসে বিভিন্ন ক্যামেরা, ল্যাপটপ, চার্জার সবই পাওয়া যায়। আমরা সেখানে আসলাম ক্যামেরাটা কেনার জন্য। ক্যামেরা কেনার জন্য যাচ্ছি। দোকান আমরা অবশ্যই দোকানে চলে গেছি, দোকানে আমরা চলে যাব। সবাই অনেক ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে। DSLR camera কিনতে যাইতেছে। ক্যামেরা দোকানে প্রবেশ করলাম।
কীভাবে কি করছি। এরকম গাইস, আজিজ ভাই কিশোরগঞ্জ থেকে আমাদের কাছ থেকে নিয়ে গেল অনেকগুলো গিফট। এই যে দেখেন গিফটগুলো, ব্যাটারি দিছি, চার্জার দিছি, তারপরে চার্জারের নতুন কেবল দিয়ে দিছি, একটা ক্যাপ দিয়ে দিয়েছি নতুন, তারপর একটা স্টেপ আছে, তারপরে এই যে আই ক্যাপটি দিয়ে দিয়েছি নতুন, তারপরে একটা মেমোরি কার্ড দিয়েছি 32 জিবি, এই যে 32 জিবি মেমোরি কার্ডটা, 32 জিবি মেমোরি কার্ড, তারপর I cap দিছি, লেন্স ক্যাপ দিছি, লেন্স দিছি, সব কিছু দিয়ে দিছি।
ভাই কি কি দিয়েছেন সাথে?
গিফট আপনার যা যা ইউজ করতে লাগবে সব দিয়ে দিয়েছি।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায়। আপনারা শুধু বলতেন যে ভাইয়া ভিডিও করেন, ভিডিও করেন, ক্যামেরা দিয়ে করলে সবচেয়ে ভালো হতো। এই আপনাদের আশা পূর্ণ করার, আমার ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য আপনাদের দোয়ায় আজকে আমি কিনে নিলাম Canon camera 600D। আশা করি আপনারা এখন থেকে ভালো সুন্দর সুন্দর ভিডিও পাবেন, সেই আশা ব্যক্ত রেখেই আজকে আমি এটা কিনলাম। আশা করি আপনারা দোয়া করবেন। অবশ্যই খুব শীঘ্রই ভালো একটা নাটক উপহার পাবেন এই ক্যামেরার মাধ্যমে।
কেউ যদি ক্যামেরা নিতে চান এসে পড়বেন Eastern Mallika shopping complex, level 6, shop number হলো 55। আমাদের শপে আসার সবচেয়ে চেনার উপায় হলো দেখবেন ক্যাননের একটা লোগো আছে বড়, ক্যাননের লেখা আছে, আর দোকানের নাম হলো camera Hut, Eastern Mallika shopping complex, level 6, shop number 55।